হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তাৎক্ষণিক বক্তৃতা কাকে বলে, এর সুবিধা ও অসুবিধাগুলি, বৈশিষ্ট্যগুলি ডিটেলসে আলোচনা করব আজকে, এবং তাৎক্ষণিক বক্তব্য কিভাবে লিখতে হয় এই নিয়েও কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা হবে আজকের এই ক্লাসটিতে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 1199 রুপিস। 1199 টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ পুরো ডিটেলসটা, মানে আমাদের ক্লাসেস পাচ্ছ, লাইভ ক্লাস সপ্তাহে দুটো করে পাচ্ছ, প্লাস তোমাদের হচ্ছে রেকর্ডেড ক্লাসও কিন্তু তোমরা পাচ্ছ, এবং তার সাথে সাথে পাচ্ছ কিন্তু সমস্ত পিডিএফ আকারে নোটস। কেন এই কোর্স ফিটা আমাদের গত বছরের তুলনায় বাড়লো তার প্রশ্নে আমরা উত্তর দিতে পারি তোমাদেরকে। আগে ছিল একটা মেজরের পেপার, এখন কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তিনটা মেজরের পেপার কিন্তু হয়ে গেল। অর্থাৎ আগে তোমরা মেজরের ক্ষেত্রে একটা পেপার পরীক্ষা দিতে, এখন মেজরের ক্ষেত্রে তিনটা পেপার পরীক্ষা দিতে হচ্ছে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। তাৎক্ষণিক বক্তৃতা কি? দেখো, তাৎক্ষণিক বক্তৃতা কি? সনাতন পদ্ধতির মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত পদ্ধতি হলো বক্তৃতা পদ্ধতি। পৃথিবীর বিভিন্ন জায়গায় এখনো বক্তৃতা পদ্ধতি কিন্তু প্রচলিত। এই পদ্ধতির মাধ্যমে শিক্ষক কেবল নিজের আয়ত্ত করা বিষয়গুলিকে তার মনের মাধুরী মিশিয়ে জলয়ের শতদল বিকশিত করে শ্রেণীকক্ষে বা বক্তৃতার মাধ্যমে পরিবেশন করেন। যেখানে এখানে মূল বক্তা শিক্ষক নিজেই এবং শিক্ষার্থীরা শ্রোতা হিসেবে বক্তৃতা শোনে এবং লিখে। শুধুমাত্র তাৎক্ষণিক বক্তৃতা বলতে যে ক্লাসরুমে বা শ্রেণীকক্ষে যে এই আলোচনাটা হয় এমনটা কিন্তু নয়। বলছে আমাদের দেশে প্রাথমিক বিদ্যালয় হতে বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই পদ্ধতিতে পাঠদান কিন্তু চলছে। এই পদ্ধতিতে নির্ধারিত সময়ে পাঠ শেষ করার তাগিদ বেশি কাজ করে। উচ্চ শ্রেণীতে এই পদ্ধতিটি কার্যকরী হলেও নিম্ন শ্রেণীতে তা কার্যকরী হয়, কারণ শিশুরা এই পদ্ধতিতে বিষয়বস্তু সহজে আয়ত্ত করতে পারে না। একটা জিনিস কি, সাপোজ মনে করো রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উপলক্ষে তোমাকে কোথাও স্কুলে বা কোনো কলেজে বক্তৃতা দিতে বলেছে, that is called তাৎক্ষণিক বক্তৃতা, এক্সটেম্পোর যেটাকে বলা হয়, এক্সটেম্পোর ইংলিশে বলা হয়, বাংলা বলে তাৎক্ষণিক বক্তৃতা। অর্থাৎ তুমি কোনো রকম প্রিপারেশন না নিয়ে যদি কোনো একটা বিষয়ে কোনো কিছু বক্তৃতা প্রদান করো তাহলে সেটাকেই বলা হয়েছে কি তাৎক্ষণিক বক্তৃতা। ওকে, এবার তাৎক্ষণিক বক্তৃতা কি বুঝিয়ে দিলাম। এবার আমরা জানবো এই বক্তৃতা পদ্ধতির কি বৈশিষ্ট্য রয়েছে। বক্তা নিজের কণ্ঠ বা বাচনভঙ্গির মাধ্যমে কিন্তু এই পদ্ধতির প্রয়োগ করে থাকেন। পর্যাপ্ত বিজ্ঞান এবং পূর্ব প্রস্তুতি নিয়ে বক্তৃতা দিতে যেতে হয়। অনেক ক্ষেত্রে মনে করো বলা হলো কালকে একটা রবীন্দ্র জন্মজয়ন্তী হবে এবং সেখানে বক্তৃতা দিতে হবে। বক্তৃতাটা কিন্তু আগে থেকে প্রিপারেশন নিয়ে যেতে পারো, তোমাকে বলছে যে বক্তৃতা দিতে হবে, কিন্তু তাৎক্ষণিক বক্তৃতার ক্ষেত্রে তৎক্ষণাৎ তোমাকে বলা হবে যে এই বিষয়ের উপরে তুমি বক্তব্য রচনা দাও বা রচনা করো। তাহলে কিন্তু সেই জায়গাটা কিন্তু বক্তৃতা আর তাৎক্ষণিক বক্তৃতা কিন্তু সেম জিনিস নয়। বক্তৃতা তুমি আগে থেকে প্রিপারেশন নিয়ে যেতে পারবে, কিন্তু তাৎক্ষণিক বক্তৃতার ক্ষেত্রে আমাদের কোনো রকম প্রিপারেশন থাকে না। ঠিক আছে, এখানে বক্তৃতার যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো এখানে দেওয়া হয়েছে। এবার সুবিধা কি কি, বক্তৃতা পদ্ধতির কিছু সুবিধা রয়েছে। এই পদ্ধতির বাস্তবায়নে আর্থিক খরচ নেই বললেই চলে। অল্প সময়ে অধিক সংখ্যক শ্রোতাদের মাঝে অনেক তথ্য পরিবেশন করা যায়। শিক্ষার যে কোনো স্তরে এই পদ্ধতি প্রয়োগ করা যায়। নির্ধারিত মানে সময়ে করা যায় এটা, মানে অল্প সময়। যেমন মনে করো ক্লাস, তুমি যদি ক্লাসে বক্তৃতা দাও তাহলে কি থাকবে, ক্লাস 45 মিনিটসের ক্লাস বা 1 ঘন্টার ক্লাস, 1 আওয়ারের ক্লাস, তাহলে এইভাবে করে কিন্তু দিতে হয় জিনিসগুলো। বলছে শ্রেণীকক্ষের বাইরেও এই পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে। বলছে বিষয় যেগুলো আছে বিষয়ক তোমার সহজ ও সাবলীলভাবে উপস্থাপন করতে হয়, যেন সবাই বুঝতে পারে, শ্রোতা যারা শুনবে তারা যেন বুঝতে পারে। এবার বক্তব্যতে অসুবিধা কি রয়েছে, বক্তা সক্রিয় এবং সচল থাকায় শ্রোতারা বহুলাংশে নীরব শ্রোতা হিসাবে ভূমিকা পালন করে। নীরব শ্রোতা হিসাবে কেন ভূমিকা পালন করে? কারণ কি, তাদের বলার কিন্তু আর কিছু থাকে না, যেই বক্তব্য অলরেডি তুমি বলবা সেটাই তারা শুনবে। তুমি যদি ভুল বলো ভুলটাই শুনবে। অ্যাকচুয়ালি ভুল বলা হয় না যদিও বা, মানে শ্রোতারা এখানে নীরব, মানে কোনো কথা তারা বলছে না, শুধু বক্তৃতার মাধ্যমে শ্রোতার মনোযোগ ধরে রাখা যায় না। শিক্ষার্থীরা মানে শিক্ষক নির্ভর হয়ে পড়ে, যা তাদের প্রকৃত বিকাশের অন্তরায় বা বাধা হতে পারে। এই পদ্ধতিতে হাতে কলমে কাজ করার সুযোগ কম থাকে। গণিত ও বিজ্ঞান বিষয়বস্তু উপস্থাপনে এই পদ্ধতি উপযোগী নয়, ইত্যাদি অনেকগুলো পার্ট রয়েছে। যেমন বক্তৃতার ফলাফল ও প্রভাব পরিমাপ করা যায় না, ইত্যাদি অনেকগুলো পার্ট রয়েছে। ঠিক আছে, তো students, Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। তাৎক্ষণিক বক্তৃতা থেকে কিছু প্রশ্ন আমি আলোচনা করলাম। এবার তাৎক্ষণিক বক্তব্য রচনার ক্ষেত্রে তোমরা যে কোনো জায়গা থেকে দেখতে পারো। যেমন মনে করো হতে পারে কোনো একটা রক্তদান শিবিরের ওখানে তোমাকে একটা তাৎক্ষণিক বক্তৃতা দিতে বলেছে, সেটা হতে পারে। কলেজে রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে হতে পারে, হ্যাঁ, স্বাধীনতা দিবস উপলক্ষে তাৎক্ষণিক বক্তব্য হতে পারে, প্রজাতন্ত্র দিবস হিসেবে কোনো এক জায়গায় তাৎক্ষণিক বক্তব্য হতে পারে। তো ইত্যাদি এগুলোর উপরে তাৎক্ষণিক বক্তব্য রচনা করতে তোমাকে বলতে পারে পরীক্ষার সময়। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তোমাদের অফিসিয়াল যদি কোনো এনকোয়ারি থাকে তোমরা যোগাযোগ করতে পারো, আমাদের অফিসিয়াল নাম্বার দুটো দেওয়া আছে, এই দুটো নাম্বারে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো www.gyanjyoti.info অথবা Nil's Niva ইউটিউব চ্যানেলে বা Nil's Niva নামে আমাদের ওয়েবসাইটেও কিন্তু রয়েছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.